বাবাও
চলে আসে মনে হয়। সামনে দাঁড়ালে
তোমাদের দেখে যাচ্ছে।
আরো গলু রয়েছে, দাঁড়ায় এই জায়গায় ভয় ধরবো না তো।
হ্যাঁ, গলুর বাতা আরো যাচ্ছে না।
দাও তো মাছকে কয়টা ডিম পাড়াইছে?
আজকে এই কয়টা ডিম পড়াইছে, দাঁড়াও গেলি পরেই বেরোয় দেবে না।
হুম,
আজকে চারটে ডিম পড়াইছে।
চারটে।
হম, ও তো কালকেও তো ছয়টা সাতটা পড়াইছে।
একজন তো ছয়টা করে পাড়াচ্ছিল, কালকে সাতটা,
হুম, আজকে যে চারটে পড়াইছে।
দুটো চারটে পাড়াইছে।
শাক দিয়ে রান্না করে বলে মাছ এনেছি, দেখো মাছ দেখে মন
বাবা,
কি সুন্দর মাছ আনছে
ভরে যাবে।
হ্যাঁ গলুর একটু দেখাও, গলুর একটু
দেখো,
দেখো মাছ,
দেখাও।
পুঁটি মাছ, এই যে চেলা মাছ, মায়া মাছ, সব মাছ আনছে। এই সব মাছ দিয়েই তো
আর
পাকাল মাছ রয়েছে যে,
রাঁধতে পারলাম না।
এই পাকাল মাছটা আমার খেপিরে রান্না করে দেবা।
দেখো যে মাছ,
পুঁটি মাছগুলো কি সুন্দর
হ্যাঁ,
হ্যাঁ পুঁটি মাছ।
রয়েছে দেখো,
আর এই যে আছে গাং চেলা, এই যে এই যে নদীর চেলা, এই যে ময়া মাছ, আর এই যে আছে গাং চেলা,
চেলা আছে দেখো কটা,
সব রকমের আছে
কেউ ময়া বলে কেউ মোরলা বলে।
আর এই হচ্ছে পুঁটি, যে যেটা বলতে পারে
পুঁটি মাছগুলো সুন্দর তো, হেবি সুন্দর তো পুঁটিগুলো।
দারুণ মাছগুলো, এত সুন্দর মাছ না,
মাছগুলো, খুব ভালো।
না। আর এই যে আছে পাখাল মাছ।
এইরকম মাছ দিয়ে শাক দিয়ে খেতে এত ভালো লাগে।
এই বাবা, এই পাখাল মাছ যে তোর বাবা কি ভালো খাতো রে, আর খাতো
তনু এই মাছটা, এই মাছটা খুব ভালো খায়,
না খাও,
কে ঠাকুর দাদা খুব ভালো কথা নাকি এই মাছটা?
হুম,
দারুণ ভালো খাতো।
খুব ভালো খেতে।
আগে এখন তো আনতে পারে নাই, তাই আগে মাছ আনতো বাপরে,
এ
এই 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 পাকালটা কম পাওয়া যায়, সেই তারাবামটা বেশি পাওয়া যায়, এইটা কম পাওয়া যায়।
তোর বাবা এই মাছ পালি ফেরে এক কিলো করে মাছ নিয়ে এসে তোর ঠাকুর দাদা।
এটা আমাদের লোকাল ইয়ে পাকাল মাছ।
আর এই মাংস মতো রান্না করে দিতাম আর খেত।
আর শান্তনুর জন্য একটু শঙ্কর মাছ এনেছি। শান্তনু আর তোর কাকা শঙ্কর মাছ খুব ভালো খায়।
শঙ্কর মাছ পাইছে আজকে
হ্যাঁ, নিয়ে ওই অল্প নিলাম, ওরা দুজনে খাবে, তিনজনা চারজনা।
না মাছ ধুয়ে এসো, আমরা
তিনজন সবাই খাই বাড়ি, শুধু আমি তুমি মা
আমিও
শাক তুলে নিয়ে
খাবো।
খাই না তো।
আসি। দেখো না, আমরা এই যে শাক তুলবো, আসো।
ওই ঘরে যাবো না আমরা, আমরা শাক তুলবো। শাক নষ্ট করো না কিন্তু।
এই দেখো দাদা ভাই, দিদি ভাই, কি সুন্দর হয়েছে আবার শাক। এই শাকটা আমাকে বাড়ি সবাই খুব ভালো খায়। এই শাক রানলে আর কিচ্ছু দিয়ে ভাত খায় না, খালি এই শাক দিয়েই ভাত খায়। তা সেদিনকে তো নিরামিষ ঘন্টা রাঁধছিলাম, আজকে মাছ দিয়ে ঘন্টা রানবো, তোমরা দেখতে থাকো।
তুলতেছি তাহলে কিন্তু আমি।
চলো, এ শাক, এই শাক পালি আর কিচ্ছু চায় না।
আর খেতেও খুব ভালো লাগে এই শাক,
ও আমি সেদিন খেলাম, এত সুন্দর লাগলো, জীবনে অত ভালো শাক খাই নাই আমি।
এই শাকটা সব দিনেই ভালো লাগে।
সবাই খুব ভালো খায় এই শাকটা।
কাজে তোরা এত সুন্দর শাক রান্না করে খালি, আমাকে একটু দিলি না।
আমাকে একটু দিলি না?
পিসা যায় খাবে গো মা, ছোটো পিসা শাক খানা।
হ্যাঁ, তো পিসা সেদিনকে খাইয়ে গেছে না ঘন্ট, নিরামিষ ঘন্ট খাইয়ে বাপরে বাড়িতে বলছে বলে।
যে আমি কি শাকের ঘন্টা খেয়েছিলাম, আমি জীবনে খাইনি। খেসারি কলাই শাকে ফুল আলি পরে কষিই থাকে, একেবারে কষি।
ও কি সুন্দর করছে।
মোট মোটা ভেঙে যাচ্ছে।
সেদিনকে তোর মাসিও অনেকগুলো নিয়ে গেছে।
মাসি নাকি শাক দেখে বলছে যে শাক নিয়ে আসবে আমার জন্য।
তোর রিঙ্কু মাসি বলছে যে তুই দিদির বাড়ি যাচ্ছিস, আমার জন্য কিন্তু শাক নিয়ে আসবি, নাহলে কিন্তু তোর পেট কাটবো। তুই খেয়ে আসবি আর আমার জন্য আনবি না।
এই দেখো কি সুন্দর, একেবারে নক নক করতেছে, এত জালি শাক দেখলি তুমি দুই এক দিয়ে তুমি
আমি শাক খাই না, তাই আমি এই শাক এত ভালো খাই। তাহলে ভাবো যারা শাক ভালো খায় তাদের কেমন লাগবে।
হুম, তাদের কিরম ভালো লাগে তাহলে।
এই চণ্ডী, শাক নষ্ট করবি না।
ওই যে দিলো।
এই রে গোলু নষ্ট করিস না, এই সার দিলে পরে আরো ভালো হয়, আমরা তো সার দিই না। কি সুন্দর হয়েছে শাক, এক ঝুড়ি হয়ে গেলে এক মুঠে,
আর শাক আলো যত তোলো কলই শাক তত হয়।
মানে একবারে কচি কচি শাক। এই শাক আর বাঁচতে হবে না, আর একটু শক্ত নাই।
দুইয়ে নিয়ে কুচলি হয়ে গেল।
পুঙ্কা শাকগুলোর এই অবস্থা নাকি মা? খাও না তুলে।
না, এই শাক খাওয়ায় না, কয় রকমের শাক খাবে, কাটে গরু দিয়ে দেবে। এই না মা, তা তো করবোই, ওকে বলে দিতে হবে। নতুন ফুলে আবার ফুল দেবে।
এক ঝুড়ি শাক তুলছি,
আমার দোষ দিয়ে না জানো তুলছি বেশি।
তোর শাক হয় না, তুই তো তুলিস।
আজকে ছোট ছোট পিস করে রান্না।
জ্যান্ত রয়েছে তো বাবা,
হুম, চারটা মাছই জানতো বাবা।
তোরা চারটেই খাইছিস নি?
না ছিল আর নেই নাই, ওই ইয়ে মাছ নি, শঙ্কর মাছ নিছি না,
হুম,
হুম।
এটা তনু ভালো খায় বলে নিয়ে এসছি।
আরে সুন্দর মাছ ছাড়িয়ে
এইটা বেশি জ্যান্ত আছে।
হ্যাঁ
দিয়েছে।
এই মাছ আবার বাসি হলে বেশি ভালো লাগে।
না এগুলো সবই এই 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 দেখো এই দেখো এই দেখো দেখেছো?
এই শীতের দিনে এই মাছ রান্না করে রাখলে পরে সকালে ভালো লাগে।
আর সব মাছগুলো একবার কাঠি কাঠি মাছ।
যদি পড়ে যায় ড্রেনের মধ্যে একটা।
ধোয়া গেছে যদি মারে। এই যে তুমি কিসের মধ্যে দিলে, এখন ছোট পাড়া এসের মধ্যে দিলে।
এই দেখো এক ঝুড়ি শাক তুলে নিয়ে এসি, এ শাকের বাছাবাছির কোনো চিন নাই, এ খালি ধুয়ে নিয়েই কুচাইয়ে রান্না করা যাবে না।
আচ্ছা, এটা কি তেলাপিয়া মাছ না চেই মাছ?
কোনটা
খলসা মাছ।
বলছেন নাকি তেলাপিয়া মনে হয়।
দেখো না, ওলা তেলাপিয়ার ছানা
তেলাপিয়া না? চলো
নিয়ে ফেলছি, এই জায়গাটা ফেলা দিলি কি আর।
মাছ কটা একটু তাড়াতাড়ি কুটিয়ে নেই, ছোট ছোট মাছ তো কুটতে একটু সময় লাগবে না।
কয় রকমের মাছ আছে মোট দিতে?
চার রকমের মাছ।
কি হলো রে এগুলো?
বিড়াল।
হ্যাঁ
বিড়াল দেখেছিস নাকি? বিশাল ডন তো রে তোরা।
ওমা, তাহলে আমি শাকগুলো দেখি নাকি কিছু আছে নাকি, দেখে ধুয়ে টুয়ে নিয়ে আসি।
আগে আর কি থাকবি, শাক দিয়ে নিয়ে আসলে হয়ে গেল।
শাক হুম অনেক শাক তোলা হয়েছে,
বাহ, তুমি তো অনেক করে শাক তুললো। আচ্ছা কাঁচাই খেয়ে নি শাকগুলো,
কোনো পোকা টোকা কিচ্ছু নাই শাকে। এ যা শাক কচি কচি ছোট ছোট করে না কাটলেও রান্না করা যাবে।
এরকমই রান্না করতে হবে।
হুম
এ কুচতি একেবারে মানে কি বলবো, কচি কচি শাক তো দলই কুচো যায়।
মনে হচ্ছে ঘাস না,
আরে বাবা তার কাছে কবিস এগুলো কি
দুব্বো ঘাস মনে হচ্ছে।
কুচতি কত আরাম, ধরার সাথে সাথে কাটিয়ে যায়। আমাকে অঙ্কিতা আসলে পরে এই শাক থাকবে না, এই তার কয়দিন পরে আসবে না। অঙ্কিতারে রাঁধতে দিলে কবি কি যে ও ঠাকুমা এ কি শাক রাঁধছ, চেনবি না তো। এনকে নিকিতা তাই এই শাক দেখে কয় যে আমার এই শাক খাবো আমি, এই শাক আমার এনে দাও, তারা কেমন বাই দেবো। সেই এসি কর্ণাটক।
শোনা আছে না, আরে
এবার তাহলে কিছু হবে না তো?
না
বলি বাবা আমার বাবা চলে এসে।
রাগ রাগ মনে হয়
হুম,
ডিম ডেকেছে।
হাসি দেবে না আমার জন্যটা? হাসি দেবে তো না? হাসি দেবে তো। আমার দাদা কখনো মুখ কালা করে থাকে না, কখনো মুখ কালা করে থাকে না। থাকবে কেন? আমাদের বাড়ি কি কেউ থাকে নাকি এরকম? না দাদা, সবসময় হাসি হাসি করে থাকতে পারে তো। হ্যাঁ ওলে বাবা, কে কে দাদিকে আস
হুম, ধরবে এখন, ও ধরবে না,
তোমার কাছে আসবে।
কে?
ওইদিকে যাবে শান্তনুর ওইখানে।
হ্যাঁ কি হয়েছে কি?
যারে দেখো তার কাছে যাও।
হ্যাঁ ওই তো হাসি। কি ব্যাপার আজকে ঘুমটা ভালো হয়েছে নাকি? হাসি আসছে, ঘুম ভালো হয়েছে। আর দিদিমা তো আরো, আর ঠাকুমা তো আরো কচি।
ওই যে দাদু, হুম, ধারো ধারো,
ওই তো দাদুর ঠাকুর দাদার কোলে চলে গেছে।
লাফায় বিরাট।
দাদা ভাই দিদি ভাই, এই দেখো শাকগুলো কি সুন্দর কুচোয় নিছি। এই দেখো, তোমরা এরকম কুচোয় রানবা শাক। শাক কুচোবার সময় রান্ধা হয়ে যায় অর্ধেক।
তুমি তো শাক কাটো, কাটতে কাটতেই রান্না হয়ে যায় অর্ধেক। সত্যি মা শাক খুব সুন্দর কাটে।
না পুঁটি মাছ কেটে ছড়াই দাও।
পুঁটি মাছ কাটা ভালো হয়েছে।
হুম,
শান্তুর বাবা তো কঠিন ধরেছে।
আমি তেলটা করে দেবো।
এক এক টাইমে এক একটা সিস্টেম আমার বড়দাদার।
তেলের উপর দিয়ে দেবো কাঁচা লঙ্কা রান্ধনি। এইবার শাক দিয়ে দেবো। এই কটা থাক আমার দাদারে, মাছ ছাড়া ঘন্ট রাঁধে দেবো আমি।
আজকে তাই বললো যে আমার জন্য নিরামিষ তুলে রাখবা।
এই কটা থাকলে আমার দাদার হয়ে যাবে না?
হ্যাঁ অনেক হয়েছে, অনেক।
এই তো একা একা খাবে না, আমরা তো সব মাছ দিয়ে খাবানি।
আমরা তো মাছ দেখাবো তো।
এইবার একটু পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দেবো।
শাকে জাল গলে গেছে, এখানে মাছ দিয়ে দেবো। এই মায়া মাছ কাটা শাকের মধ্যে দেবো, আর এই মাছ কাটা আলাদা রান্না করব।
শাকের থেকে মাছ বেশি হয়ে গেল।
না রান্না ওই চালের গুঁড়ো একটু জল দিয়ে মাখাও তো।
দাও ওই ছোটো বাজারে একটু তুলে রে, এতটা দেবো না তো,
না ও তো ওই আমার দাদার নাকি রান্না নাকি একটু খেয়ে দাও।
এটাই দিই না,
দাও।
যা আগুন জ্বলছে।
শাক রান্না হয়ে গেছে, এখানে চালের গুঁড়ি দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নামাই দেবো।
এটা কি বলতো?
হ্যাঁ হ্যাঁ, ঘরে যাই, তারপর দেখছি।
এই সাদা বেলগুলো।
দাদা ভাই দিদি ভাই, তোমরা তো দেখলে এই শাকের ঘন্ট রাঁধতে কি সহজ, একটু মশলাপাতি দিতে হয় না কিছু না। ওটা রাঁধুনি তেলের পর দিয়ে আর একটু কাঁচা লঙ্কা তেলের পর দিয়ে শাক ঢেলে দিলেই পারে হয়ে যায় শাক রান্ধা। কত সহজ, তোমরাও এরকম রাঁধতে খাবা। খাইয়ে দাও এই শাক।
ও খায় নাই তো এখন, এসব পাবে কোথায়? ঘরে ওঠো, ঘরে রোদের থেকে ঘরে ওঠো।
না পিসি, শাকটা কিন্তু খুব ভালো,
হ্যাঁ
হ্যাঁ
ভালোই লাগছে খেতে।
ওই তো এই শাক, ওই মটর কলোর শাকের চেয়ে ওই খেসারির শাকটা ভালো লাগে।
আমি খেয়ে গেছি,
এ তুমি নাও
তুমি খাও, তুমি
নাও নাও নাও, ওই যে রয়েছে আর ওই দেখো যে দুই তিন না মানে
এত সুন্দর হয়েছে খেতে, দারুণ হয়েছে। মা খেয়ে দেখো একবার আজকে।
মা তো খাবেই, বাতাসে এই তো ভালো লাগতেছে রুটি দিয়ে।
রুটি তো এখনো খাই না
শাকের ঘন্ট তো রুটি দিয়ে ভালো লাগে বেশি।
বাবা, তো সব ছোটো মাছ খায় না।
এখন ছোট মাছ খাই, বড় মাছ আর খাই না।
এখন খাস? রে বাবা রে, আগে ছোটো মাছ রান্না করলে
কিন্তু এখন কপাল করে এখন ছোট,
আগে বাবা তো ছোট মাছ দেখলি কি কান্দা কান্ত।
এখন ছোট মাছই মানে দেখতেই পাই না তো বাজারে।
নাহলে একদিন বলছি ভালো লাগছে,
তুমি খেতে খেতে বলছি ভালো লেগেছে।
প্রত্যেকদিন নিয়ে আসে। সত্যি বাবা, ছেলে মেয়েরা ভালো লাগবে সেটা সবাই।
হ্যাঁ।